নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে biswamitra ganga সম্বন্ধে কিছু কথা, কার্তিকেয়র জন্ম এবং রামের পূর্বপুরুষ sabar রাজার ইতিহাস নিয়ে বলতে শুরু করেন। এবারে তিনি বললেন bhagiratha কিভাবে গঙ্গাকে মর্তে আনলেন। ভগীরথের ganga আনয়ন। সগরের মৃত্যু হলে প্রজারা অংশুমানকে রাজপদে অধিষ্ঠিত করলে। কিছুকাল পরে অংশুমান তাঁর পুত্র দিলীপকে রাজ্যভার দিয়ে হিমালয়ে গেলেন এবং সেখানে 32,000 বৎসর তপস্যা করে স্বর্গ লাভ করলেন। দিলীপ কেবলই ভাবতেন কি উপায়ে গঙ্গার অবতরণ এবং তাঁর পিতামহদের উদ্ধার হবে। অবশেষে তিনি মনের দুঃখে ব্যাধিগ্রস্ত হলেন এবং পুত্র ভগীরথকে রাজ্য দিয়ে ইন্দ্রলোকে গেলেন। ধর্মশীল রাজর্ষি ভগীরথের সন্তান ছিল না। তিনি মন্ত্রীদের উপর রাজ্য চালনার ভার দিয়ে গোকর্ণ প্রদেশে গিয়ে ganga অবতরণের নিমিত্ত কঠোর তপস্যায় নিরত হলেন। সহস্র বৎসর গত হলে bramha সুরগণের সঙ্গে এসে তাকে বললেন, মহারাজ bhagiratha, তোমার তপস্যায় আমি তুষ্ট হয়েছি, বর চাও। bhagiratha বললেন, ভগবান যদি প্রীত হয়ে থাকেন তবে এই বর দিন যেন আমি পিতামহগণের স্বর্গলাভের নিমিত্ত তাঁদের ভস্ম ganga জলে সিক্ত করতে পারি। আমি আর এক বর এই চাই যেন আমার সন্তান হয়, ইক্ষ্বাকুকুল যেন লোপ না পায়। bramha বললেন, তোমার মনোরথ পূর্ণ হবে, কিন্তু গঙ্গার পতন পৃথিবী সহ্য করতে পারবে না। তুমি তাকে ধারণ করবার জন্য মহাদেবকে নিযুক্ত করো। bramha চলে গেলে bhagiratha অঙ্গুষ্ঠাগ্রে ধরাতলে ভর দিয়ে এক বৎসর কঠোর তপস্যা করলেন। তাতে পশুপতি প্রীত হয়ে গঙ্গাকে মস্তকে গ্রহণ করতে সম্মত হলেন।
তখন ganga বিশাল আকার ধারণ করে আকাশ থেকে দুঃসহ বেগে শিবের মস্তকে পড়তে লাগলেন। গঙ্গার ইচ্ছা হল তিনি স্রোতের বেগে শঙ্করকে পাতালে নিয়ে যাবেন। তার এই গর্ব হয়েছে জেনে mahadev ক্রুদ্ধ হয়ে jata মণ্ডল মধ্যে তাকে অবরুদ্ধ করলেন। তখন bhagiratha আবার তপস্যা করলেন। তাতে তুষ্ট হয়ে mahadev গঙ্গাকে বিন্দু সরোবরের দিকে পরিত্যাগ করলেন। ganga সপ্তস্রোতে বইতে লাগলেন। পশ্চিমে লাদিনী, পাবনী ও নলিনী, পূর্বে সুচক্ষু, sita ও সিন্ধু এবং সপ্তম স্রোত ভগীরথের পশ্চাতে। রাজর্ষি bhagiratha দিব্য রথে আরূঢ় হয়ে আগে আগে যেতে লাগলেন। দেবর্ষি, গন্ধর্ব, যক্ষ ও সিদ্ধগণ দেখতে এলেন। বৃহৎ বিমান ও অশ্ব গজাদি আরোহণ করে দেবগণও উপস্থিত হলেন। পৃথিবীতে গঙ্গার সেই আশ্চর্য অবতরণ দেখবার জন্য যে দেবগণ এসেছিলেন তাঁদের উজ্জ্বল কান্তি এবং আভরণের প্রভায় মেঘশূন্য আকাশ শত সূর্য প্রকাশের ন্যায় শোভিত হল। চঞ্চল শিশুমার অর্থাৎ শুশুক, সর্প ও মৎস্য সকল উৎক্ষিপ্ত হওয়ায় আকাশ যেন বিদ্যুৎ খচিত হল। পাণ্ডবর্ণ ফেনপুঞ্জ সহস্রখণ্ডে বিকীর্ণ হওয়ায় বোধ হল যেন হংস সমাকীর্ণ শারদীয় মেঘে আকাশ পরিব্যাপ্ত হয়েছে। গঙ্গার প্রবাহ কোথাও দ্রুত বেগে, কোথাও কুটিল গতিতে, কোথাও প্রসারিত বা সংকুচিত হয়ে, কোথাও ধীরে ধীরে বইতে লাগল। কোনো স্থানে জলের সঙ্গে জলের সংঘর্ষ হল, জলপ্রবাহ ঊর্ধ্বপথে গিয়ে আবার ধরাতলে পড়ল। মহাদেবের মস্তক নিঃসৃত সেই পবিত্র জলধারায় স্নান করে ধরাতলবাসী সকলেই তৃপ্ত ও পাপ মুক্ত হল। গঙ্গার গমনপথের এক স্থানে জহ্নুমুনি যজ্ঞ করছিলেন। যজ্ঞস্থান প্লাবিত হওয়ায় তিনি ক্রুদ্ধ হয়ে গঙ্গার সমস্ত জল পান করে ফেললেন। তখন দেবতা, গন্ধর্ব ও ঋষিগণ স্তব করে জহ্নুকে বললেন যে ganga তাঁর দুহিতা। জহ্নু তার কর্ণরন্ধ্র দিয়ে গঙ্গাকে মুক্ত করলেন। সেই অবধি গঙ্গার এক নাম জাহ্নবী হয়েছে।
ganga পুনর্বার bhagiratha এর অনুগমন করতে লাগলেন এবং সাগরে উপস্থিত হয়ে রসাতলে প্রবেশ করলেন। bhagiratha তাকে ভস্মরাশির কাছে নিয়ে গেলেন। সেই ভস্ম পবিত্র ganga সলিলে প্লাবিত হওয়ায় সগর সন্তানগণ পাপমুক্ত হয়ে স্বর্গে গেলেন। তারপর bramha bhagiratha কে বললেন, তুমি 60,000 সগরপুত্রকে ত্রাণ করলে। যতকাল সাগরে জল থাকবে ততকাল তারা স্বর্গে বাস করবেন। এই ganga তোমার জ্যেষ্ঠা দুহিতা হবেন এবং তোমার নাম অনুসারে ভাগীরথী নামে বিখ্যাত হবেন। ইনি তিন পথে অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল এই তিন স্থানে গেছেন, এজন্য তার আর এক নাম ত্রিপথগা হবে। তোমার পূর্বপুরুষ সগর, অংশুমান ও দিলীপের মনোরথ সিদ্ধ হয়নি, কিন্তু তুমি তোমার প্রতিজ্ঞা পালন করে যশস্বী হয়েছ। এখন তুমি অবগাহন করে শুচি ও পুণ্যবান হও এবং পিতৃগণের সলিলক্রিয়া সম্পন্ন করো। bramha চলে গেলে bhagiratha যথাবিধি পিতৃতর্পণ শেষ করে স্বরাজ্যে ফিরে গেলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।